আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আমরা চলে আসছি ceramics এর পাইকারি দোকানে। আমাদের এখানে আসলে হিউজ কালেকশন আছে ডিনার সেটের। আমাদের হিউজ কালেকশন, আগে হচ্ছে ওভারভিউটা দেখাই নিলাম প্রিয় দর্শক, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। তো বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে পরে দিবেন। আমরা কোনো এক্সট্রা কথা বলি না ভিডিওর মাঝে। কিছু সেট দেখাই দিব আজকে, নতুন কিছু কালেকশন। এই যে ডিনার সেট দেখতে পারতেছেন, এটা হচ্ছে আরিয়ান ceramics এর গোল্ডেন করা ডিনার সেট, নতুন একটা কালেকশন। এগুলো colour guarantee oven freezer safe. এই যে দেখেন, এগুলো colour guarantee oven freezer safe. এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে বাউন্ন পিস, বাউন্ন পিসের ডিসপ্লে দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। বাউন্ন পিসে অনেকেই গোল্ডেন কালারের ডিনার সেটগুলো নিতে চান। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এগুলো বাউন্ন পিসের ভিতর পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ। এগুলো হচ্ছে বত্রিশ পিসের সেট। বাউন্ন পিসের এই যে ফুল যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন। আমি বলে দিচ্ছি বাউন্ন পিসে কি কি পাবেন। ছয়টা ডিনার প্লেট, ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট, এই হচ্ছে আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি বিয়াল্লিশ, কারি বল পাবেন তিনটা পঁয়তাল্লিশ, রাইস ডিশ পাবেন দুইটা, একটা পাবেন লম্বা, একটা পাবেন গোল, সাতচল্লিশ, tea pot, milk pot, sugar pot, casserole. হচ্ছে বাউন্ন পিসের হিউজ কালেকশন। এগুলো বাউন্ন পিসের প্রাইস পড়বে মাত্র দশ হাজার তিনশো টাকা। দশ হাজার তিনশো টাকায় এই বাউন্ন পিসের সেটগুলো নিতে পারবেন। এরপরে এই যে একটা ডিনার সেট আছে, এটা বাউন্ন পিসের, এটা হচ্ছে প্লাটিনাম করা, প্লাটিনাম করা। এগুলো কালার গ্যারান্টি আপনার নিশ্চিন্তে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো tea pot, milk pot, sugar pot সব বাউন্ন পিসের একটা হিউজ কালেকশন। এগুলো বাউন্ন পিস নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ডেলিভারি চার্জ সহ কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে পরে দিবেন। ভাঙা বা যে কোনো ধরনের সমস্যার সম্পূর্ণ দায়ভার আমাদের। আপনারা যখন রিসিভ করবেন প্রোডাক্ট দেখে শুনে এরপর রিসিভ করতে পারবেন। আমরা কথা কাজে মিল রেখে ব্যবসা করতেছি। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি নিতে পারেন। এটা বাউন্ন পিস, বাউন্ন পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট পাবেন, ওই যে দেখতে পাচ্ছেন ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট, আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস, এ হচ্ছে বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি, বিয়াল্লিশ, কারি বল পাবেন তিনটা, রাইস ডিশ পাবেন দুইটা, tea pot, milk pot, sugar pot, casserole. এ হচ্ছে বাউন্ন পিস একটা হিউজ কালেকশন। বাউন্ন পিস এগুলো প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকায় বাউন্ন পিসের সেটগুলো নিতে পারবেন। এরপর আরো একটা সেট দেখা দিচ্ছি প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটাও আরিয়ান ceramics এর। এটার বত্রিশ, ছত্রিশ, বাউন্ন পিস সবগুলোই অ্যাভেলেবেল আছে। এগুলো বত্রিশ পিসের ভিতর পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট বত্রিশ পিস। বত্রিশ পিস এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ পিসের ভিতর পাবেন হচ্ছে এর সাথে বত্রিশ পিসের সাথেই tea pot, milk pot, sugar pot. এ হচ্ছে ছত্রিশ পিস। ছত্রিশ পিসের প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ওরা ছত্রিশশো, ওরা কি
বাউন্ন পিসের ভিতর পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা ভাতের প্লেট, ছয়টা হাফ প্লেট, এ হচ্ছে আঠারো, ছয়টা কাপ, ছয়টা পিস, বারো, তিরিশ, ছয়টা স্যুপ বাটি, ছয়টা নাস্তা বাটি, বিয়াল্লিশ, তিনটা কারি বল পাবেন, পঁয়তাল্লিশ, রাইস ডিশ পাবেন দুইটা, সাতচল্লিশ, tea pot, milk pot, sugar pot, casserole হচ্ছে বাউন্ন পিসের হিউজ কালেকশন।
ডিনার সেট কোথায় দেখে জানেন? এই আপনাদের দিয়ে নিয়েছি, প্রথম সকালে দেখিয়ে গেছে না?
এগুলো বাউন্ন পিসের প্রাইস পড়বে মাত্র দশ হাজার তিনশো টাকা। এখন অফার প্রাইসে দশ হাজার তিনশো টাকায় নিতে পারবেন। রমজানের ঈদের অফারে এটা মাত্র দশ হাজার তিনশো টাকা। পরবর্তীতে এগুলো অফার দাম বাড়বে, সামনে বাজেটে এগুলোর দামটা বাড়বে। ভ্যাট ট্যাক্স বাড়লে ডিনার সেট সব সিরামিক্স আইটেম সবগুলোর প্রাইসই বাড়বে। এরপরে এই যে দেখতে পারতেছেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, এটা বত্রিশ পিস একটা ডিনার সেট। এই যে প্রতীক ফাইন সিরামিক্সের, এটা বত্রিশ পিস। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিস। বত্রিশ পিস এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস এই সেটগুলো নিতে পারবেন। এর ভিতরে এই যে আরেকটা সেট আছে, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে প্যারাগন সিরামিক্সের। প্যারাগনের এটা বত্রিশ পিস। বত্রিশ পিসের ভিতরে এগুলো কালার গ্যারান্টি, প্রত্যেকটাই কালার গ্যারান্টি, ওভেন ফ্রিজ আসছে। আমরা চ্যালেঞ্জ প্রাইসে product সেল করে থাকি, আমরা যে প্রাইসে দেবো বাংলাদেশে কোথায় প্রাইসে পাবেন না। এটা বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারিগুলো, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিস, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এরপরে এই যে কিছু ডিনার সেট দেখতে পারতেছেন, এই যে উপরে এগুলো চব্বিশ পিস, চব্বিশ পিস এগুলো প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা চব্বিশ পিসের ডিনার সেটগুলো নিতে পারবেন। এর ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা মগ পাবেন বড়, ছয়টা বড় স্যুপ বাটি, চারশো চব্বিশ পিস তিন হাজার দুশো টাকা। এরপরে এই যে মার্বেলের যে ডিনার সেটগুলো দেখতে পারতেছেন, মার্বেল এগুলো কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো দেখতে আপনার ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, সেক্ষেত্রে আপনার দাম সহ ডিটেলস জানতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। দামটা এখানেই বলে দিচ্ছি। এগুলো বত্রিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ। মোট বত্রিশ পিস। বত্রিশ পিস এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা বত্রিশ পিসের সেটগুলো নিতে পারবেন। এরপরে এই যে ফুলগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের দোকানের সর্বনিম্ন লো রেঞ্জের ডিনার সেট আর কি, যার কারণে আমরা এগুলো হচ্ছে এক পিস করে ফুল জাস্ট ডিসপ্লে করা থাকে। এগুলো বত্রিশ পিসের ডিনার সেট প্রত্যেকটাই, এগুলো বত্রিশ পিসের প্রত্যেকটা ফুল হবে, প্রত্যেকটা ফুলের এগুলো প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এই যে ফুলগুলো দেখতেছেন প্রত্যেকটাই হবে, এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো কালার গ্যারান্টি, ওভেন ফ্রিজ আসছে। এগুলো প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা বত্রিশ পিসের এই সেটগুলো নিতে পারবেন। এরপরে এই যে কালারগুলো দেখতে পারতেছেন, এগুলো বত্রিশ বাউন্ন হবে, এগুলো বাউন্ন পিস, বত্রিশ পিস সবগুলোই হবে আর কি।
আমি মাল নিছি কিন্তু কিছু
এই যে এগুলো দেখতে পারতেছেন, এগুলো নতুন কালেকশন, এগুলো colour guarantee, oven freezer safe, আপনার নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। এগুলো জাস্ট আমরা ফুলটা ডিসপ্লে রাখছি। এই যে আরিয়ান সিরামিক্সের এগুলো colour guarantee, oven freezer safe. এগুলো বাউন্ন পিসের ডিনার সেট, এগুলো বাউন্ন পিসের প্রাইস পড়ে সাদার হোয়াইটের ভিতর বাউন্ন পিসের এই সেটটা আছে। এটা কিন্তু একটু ইউনিক কালার, এই যে আমি একটু যদি দেখাই দিই কাছ থেকে, এই যে দেখতে পারতেছেন, এগুলো প্রাইস পড়বে মাত্র দশ হাজার তিনশো টাকা। দশ হাজার তিনশো টাকায় সেটগুলো নিতে পারবেন। এই যে একটা দেখতে পারতেছেন, এটাও ডিসপ্লে যদি উপরে থাকার কারণে দেখাইতে পারতেছি না, এই যে উপরে। তো প্রিয় দর্শক, এরকম আসলে হিউজ কালেকশন আছে। এরপরে আরো চব্বিশ পিসে কিছু ডিনার সেট দেখে, এই যে ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটা চব্বিশ পিস। চব্বিশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ছয়টা এই যে ডিনার প্লেট পাবেন, ছয়টা হাফ প্লেট, ছয়টা এই যে বড় স্যুপ বাটি, ছয়টা ছয়টা মগ, এই হচ্ছে বত্রিশ পিস, ওই চব্বিশ পিস, চব্বিশ পিস এগুলো প্রাইস পড়বে মাত্র তিন হাজার দুশো টাকা। এরপর আপনার চাইলে এই যে খুচরা এগুলো হচ্ছে এই কারি বলগুলো নিতে পারবেন। এই যে কারি বলগুলো আছে, এই যে প্লেট আছে, এগুলো লুজ নিতে পারবেন আর কি। এগুলো ডিনার সেট হবে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ডিনার সেট হবে। এগুলো বত্রিশ পিসের ডিনার সেট পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে একটা কালার আছে, এটা বত্রিশ পিসের ডিনার সেট হবে। এরপরে এই যে সেটগুলো অনেকেই চাচ্ছেন, এই সেটগুলো আসলে সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং এগুলো প্রাইসটা অনেক হাই আর কি। এগুলো অনেক বেস্ট কোয়ালিটি, যার কারণে এগুলো প্রাইসটা অনেক হাই। এগুলো হচ্ছে অনেক বড়, এই যে নিচেটা দেখতে পাচ্ছেন দশ দশ ইঞ্চি, এরপরে এটা হচ্ছে নয় ইঞ্চি, আট ইঞ্চি, ছয় ইঞ্চি এরকম আর কি। এটার সাইজটা অনেক বড়। এগুলো প্রাইস পড়বে পঁচিশশো টাকা, একটা সেট পঁচিশশো টাকা পড়বে এই যেগুলো। আর এই যে দুইটা সেট দেখতে পারতেছেন এগুলোর প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। এগুলো প্রাইসটা অনেক হাই, যার কারণে আপনার যাদের বাজেট আছে সেক্ষেত্রে আপনার নিতে পারেন, বলছেন কিনা প্রিয় দর্শক। এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, আপনার নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে আসলে হিউজ কালেকশন। এই যে বিভিন্ন স্যুপ সেটগুলো দেখতে পারতেছেন, এই যে স্যুপ সেটগুলো, এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা স্যুপ সেটের ভিতরে থাকবে হচ্ছে ছয়টা স্যুপ বাটি বা হচ্ছে এটা ছয়টা নাস্তা বাটি, আর হচ্ছে একটা কারি বাল কারি বাটি। এই যে মোট সেভেন পিস। এগুলো প্রাইস পড়বে সেটগুলোর মাত্র এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে স্যুপ সেট, এই যে অনেক বড় বাটি, এই যে স্যুপ বাটি দেখেন প্রিয় দর্শক, এই যে এগুলো বিভিন্ন কালারিং আছে, এই যে ইউনিক ইউনিক ডিজাইন। এগুলো প্রত্যেকটা সেট পড়বে এক হাজার টাকা করে। এই যে একটা দেখতে পারতেছেন, এই যে একটা দেখতে পারতেছেন, এগুলো বর্ডার গোল্ডেন করা। এই যে এই যে গোল্ডেন করা যে সেটটা দেখতেছেন এটা হচ্ছে পনেরোশো টাকা করে, এটা পনেরোশো টাকা। আর এগুলোর সবসময় অ্যাভেলেবেল থাকে না মাল, আপ ডাউন এবং প্রাইসটাও আপ ডাউন করে। এরপরে এই যে মগগুলো দেখতে পারতেছেন এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো সিঙ্গেল ছয়টা করে আপনারা নিতে পারবেন। এরপরে কিছু জগ সেট যদি আমি একটু দেখাই, এই যে খুবই ইউনিক একটা জগ সেট, খুবই সুন্দর। আমি যদি একটু আপনাকে দেখাই প্রিয় দর্শক, ওয়াও ওয়াও একটা কালেকশন। এখানে ছয়টা মগ থাকবে, এই যে বড় মগ, আর হচ্ছে একটা এই যে জগ থাকবে। এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই যে এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে নিতে পারবেন আর কি। এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা ছয়টা মগ থাকবে, একটা জগ থাকবে। এরকম আসলে হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এরপরে অনেকেই যে কারি এই চান, ক্যাসারোল চান, ক্যাসারোলও নিতে পারবেন। এগুলো এগুলো প্রাইস গোল্ডেন হওয়ার কারণে প্রাইসটা বেশি। তো প্রিয় দর্শক, এরকম আসলে হিউজ কালেকশন আছে। আপনারা এর বাদেও আমাদের গোডাউনে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে আসলে হিউজ কালেকশন। এই যে এই সকল এই যে এই কাপের কালেকশনটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর। এই যে কাপ সেটটা খুবই সুন্দর। তো প্রিয় দর্শক, আপনারা যা নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার, মিটফোর্ড রোডে, মিটফোর্ড রোডে বিসমিল্লা টাওয়ারের অপোজিটে। আপনারা যারা আসতে চান আপনার দোকানে এসেও ভিজিট করে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে আসবেন, আপনাদের জন্য ব্যবস্থা আছে দোকানে আসার। তবে এখন কিন্তু এদিকে ঈদের সময় অনেক জ্যাম থাকে, তো আপনারা যারা আসবেন মানে হচ্ছে চিন্তা ভাবনা করে আসবেন, মানে সময় নিয়ে আসবেন আর কি। তো যারা আসতে চান আসতে পারবেন। আর যদি আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলা চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।